ভালো থেকো।
ভালো চাকরি দিক।
আমার চাকরি না, আমি যেন তোমাদেরকে সারা জীবন এইভাবেই খাওয়াতে পারি। আমার চাকরি লাগবে না, এই চাকরি আমার ঠিক আছে।
ভালো কাজ হোক।
আমার হাত পরিষ্কার করাই আছে বললো, সেই জন্য আমি এইভাবেই ওনাকে ভাত দিয়ে দিই।
তবে
বাড়ি কোথায় মা আপনার?
আমার বাড়ি তোমার তোমার আমার বাড়ি নেই, মাসির বাড়ি।
কটা বাচ্চা আপনার মা?
আমার তিনটি।
হ্যাঁ হ্যাঁ বসেন, দেবো।
ভাত চারা দেবে আমার মেয়ে খাবে।
কাগজটা নিয়ে ডাস্টবিনে ফেলে দেবেন। হ্যাঁ মা,
হ্যাঁ, ও তো हम তো ওখানে ফেলে দেবে, আমরা নোংরা করি না।
এদিন মা বাচ্চাকে একটা ডিম দিয়ে দিলাম, আপনি খেয়ে নিন আর ওনাকে খাইয়ে দিন।
ও স্কুল নিয়ে গেছে, ও দিদিমণি।
বসেন বসেন, দিচ্ছি।
জানি নে। আর সবার আগে এসে বসে গেছে।
বকবে, ওইটা বকেছে।
মা
Thank you বলো।
হবে না,
Thank you. আমি বয়স্ক
thank you দরকার নেই মা, আশীর্বাদ করবেন এইটুকুই হবে,
হ্যাঁ মা, এরকম দান করে দাও। আর মা লোক করে খাও।
আশীর্বাদ করেন এটাই।
ও পা গুটা বসে না, এক সাইডে গিয়ে পা বেটে বসে ওদিকে যা।
এই
আমার পা ভাঙা, পা জলের বোতলটা বেটা নিয়ে নিবি তো, বেটাটা নিয়ে নিবি তো বাচ্চাটা।
এ ওইদিকে
এখান তো নিয়ে আর ওখানে ওনার একটা বাচ্চা আছে ওইদিকে কোথায় গেছে দেবে, আর পায়নি সকাল থেকে। এক জায়গায় ভাত নেই খেয়েছে লোক, পাওয়া যায় না।
ওখানটা বসে খাবো।
এই নেন মা। আপনার বাচ্চা আছে পেটে?
না না ইনি ইনি
কতদিন? হ্যাঁ,
সাত মাস হচ্ছে, সাত মাস, এই আট মাস।
আট মাস
ও আচ্ছা
চলো এখানেই বসে। এই ওর বড় বাচ্চা আছে, সকালে ভাত আনতে গেলে পায়নি।
আচ্ছা, আপনার ওদিকে গিয়ে বসুন, ওদিকে যান, আমি আমি ওদিকে যান, আমি যাচ্ছি, যান আপনি ওদিকে যান, আপনার ওদিকে যান, আমি যাচ্ছি, যান।
ওদিকে যাচ্ছে, যা বসলে যা, যাবে দিতে এসছে সকালে।
এখন চলে দিও ভাত আছে আরো।
এই যে বয়স্ক বাবা মাগুলো ওরা খাটতে পারে আপনি বলুন না? ওদেরকে কেউ খাওয়াচ্ছে? আপনাদের বুঝতে হবে মা, আমরা বৃদ্ধ বাবা মায়েদের জন্য এনেছি যারা,
জানো মা, ওই আমরা ওরা ভাত দেয়, প্রচুর লোক হয়, কেউ পায় কেউ পায় না।
হ্যাঁ এবার আমরা তো পুরো একদম যারা অসহায় মা বাবা চলাফেরা চলা চলাফেরা করতে পারছে না, আমরা তো তাদের তাদের তো দেখতে হবে।
হ্যাঁ, ওদের জন্য ওরম করেছিল ওইখানটায়। আর আমাদের বাচ্চারা তখন স্কুলে যেত, ওই ওনাদের ইয়েতে পড়তো আর ডাক্তার দেখাতো মনে হয়।
আমরা তো সুস্থ মানুষের জন্য এগুলো করছি না, আমরা একটা অসুস্থ মা বাবা চলাফেরা করতে পারছে না। আসছি মা, ভালো থাকবেন।
হ্যাঁ এসো।
বাচ্চা যাবে না রে,
আচ্ছা আচ্ছা আপনি বসেন, এনে নিয়ে যান।
ওই ছোট বাচ্চাটাকে দিয়ে দাও। ও মেয়ে, ছোট বাচ্চাটাকে একটু দাও, পায়নি।
ওই একটা বুড়ি আছে।
ছোট বাচ্চাটা পায়নি সকালবেলা।
তোমাকে দেবে
প্লাস্টিক দিবি তো, ও তো থালাতে নিয়ে নে, রেখে দে।
দিদি।
ওনার একটা বাচ্চা আছে, আমি বলছি আমার কথা না, অল্প করে দাও, দিয়ে ও বসে বাচ্চাটা কোথায় পাইছিস দা?
ও দিদিমণি নিয়ে গেছে, স্কুলে নিয়ে গেছিস,
দিদিমণি স্কুলে নিয়ে গেছে, স্কুলে গেছে। আমার পা ভাঙা।
ও দিদা ওখানে গিয়ে বসো।
ওখানে বস, ওখানে বস, ওখানে বস। ওই সে বুড়িটাকে ডাক, ওই বুড়িটাকে ডাক। এই মা বুড়িটা ডাক।
কে কমলা?
মা বসেন, আপনি বসেন, ওখানে বসেন, বসেন।
লাঠিটা নিয়ে
যা ওদের কাউকে পাঠাবে না,
আর পাঠালে দেবেও না উনি।
বয়স্ক মানুষ কাউকে পাঠাবে।
এই ঘষলে হচ্ছে কাঁটা পাতা।
দিয়ে যায় না। টাকা আছে তোর? হসপিটালে যা, ফ্রি ওষুধ দেবে, যা। দেবে, দাঁড়াও, সবাইকে দিয়ে
উনি নিয়েছিল অনেক, ওই দিক দিয়ে গাড়ি।
Thank you দিদি,
দোয়া করবেন মা, ভালো থাকবেন সবাই,
হ্যাঁ।
তুমি ভালো হয়ে যাবে, ভালো থাকবে। ভগবান তোমাকে ভালো চাকরি দিক।
ভালো থেকো। আমার চাকরি না, আমি যেন তোমাদেরকে সারা জীবন এইভাবেই খাওয়াতে পারি। আমার চাকরি লাগবে না, এই চাকরি আমার ঠিক আছে। আমার বাড়ি কাশীপুরে। হ্যাঁ, আপনি যাবেন? আমার সঙ্গে যাবেন? হ্যাঁ, রূপা কি দুনিয়া।
আর একটা প্রেগনেন্ট মানুষ আছে দিদি।
এ ওই একটা আছে, এসো।